আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের আমি পাকান পিঠা বানানো ট্রাই করব, তাই তোমাদের সাথে এই ভিডিওটা একটু শেয়ার করছি। এখানে আগে থেকে একটু পানি হালকা গরম করে একটু চালের গুঁড়ো, একটু ময়দা দিয়ে আগে থেকে আমি ই করে নিয়েছি, মিক্সড করে নিয়েছি। নিয়ে এই যে আমি কোনোদিন বানাইনি, এই প্রথম বানাচ্ছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি যে কেমন হবে জানি না। এই যে দেখো, আমি গুড় দিয়ে দিলাম। গুড়টা দিয়ে আমি ভালোভাবে মাখাচ্ছি। ভালোভাবে মিক্স মাখিয়ে মাখিয়ে নিতে হবে। আমি জানি না, কিন্তু তারপরও ট্রাই করছি। আজকের আমি ট্রাই করব, তাই তোমাদের একটু দেখাচ্ছি ট্রাই করে কেমন হবে বলতে পারছি না আমি। তা হয়নি, এখনও গুড় হয়নি, আবার দিতে হবে। এজন্য আমি আবার এখানে একটু গুড় দেব। এরপর গুড় দিয়ে দেখব কেমন হয়। দেখতে থাকো আমার ব্লগ ভিডিওটা, সাথেই থাকবে। আমার নতুন চ্যানেলটি তোমরা ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমি তোমাদের সবাইকে সবার ভালোবাসা চাই। যাই হোক, আমি ভালো করে মিক্স করেছি। এখন দেখছি যে পাতলা পাতলা লাগছে, তার জন্য আমি এখানে আবার আরেকটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই যে দেখো, যাই হোক আমার মাখানো কমপ্লিট। চলে আসলাম চুলায়। চুলায় আগে থেকে আমি তেল দিয়েছিলাম গরম করার জন্য। এই যে দেখো আমার পিঠেটা, তেলের পিঠা, আবার আমাদের এদিকে পাকান পিঠাও বলে, দুই রকমের পিঠা, যে যেই দেশের ভাষায় বলে। একটু বলবে কমেন্টে কেমন হচ্ছে আমার পাকা তেলের পিঠেটা। আমি এই প্রথম পিঠে বানালাম, তাও তোমাদের সাথে আবার শেয়ার করলাম। আমি অবশ্যই পিঠাটি কোনো সময় বানাই না, আমার শাশুড়িই বানায়, কিন্তু এবার একটু বানালাম। মনে চালো যে সন্ধ্যার সময় একটু নাস্তা বানাই, তাই এটা একটু নিলাম ট্রাই করার জন্য আর তোমাদের সাথে শেয়ার করার জন্য। কেমন হচ্ছে অবশ্যই বলবে একটু কমেন্টে। আমার নতুন চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে পাশে থাকবে বন্ধুরা।
জানি আমার পিঠাটা ভালো হচ্ছে না, আরও সুন্দর হয়। আমার মামি শাশুড়িতে দেখতাম পিঠা এত সুন্দর, এই তেলের পিঠা কি সুন্দর যে ফুলে, আর আমার কেমন হচ্ছে আমি জানি না। এই একটা দেখছি একটু লাগছে, হয়তো বা আস্তে আস্তে হয়ে যাবে।
ওয়াও, দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্টি হয়েছে। এই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।